আমরা যারা রাজনীতি খেয়াল করি তারা খেয়াল করেছে জামায়াতসহ আরও সাতটা দল মোট আটটা দল নানা দাবিতে মাঠে আছে সংসদের নিম্ন কক্ষেও পি আর গণভোট নভেম্বরে হতে হবে সম্প্রতি তারা একটা নতুন দাবি নিয়ে বেশ কঠোর হওয়ার আভাস দিয়েছেন সেটা হচ্ছে সরকারের তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের অভিযোগ তারা প্রধান উপদেষ্টাকে জানাবেন এবং তাদের অপসারণ চাইবেন একটা বৈঠক করেন সেই বৈঠকের পরে যে ব্রিফিং সেখানে এই তিন উপদেষ্টা সম্পর্কে আসে এখন প্রশ্ন হচ্ছে কারা তারা এবং কেন জামায়াতে ধরনের আচরণ করছে একটা কথা একটু বলে রাখা ভালো জামায়াতে ইসলামী এর আগেও তিনজন উপদেষ্টার কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বলে আমরা জানি এবং সেটা একজন গুরুত্বপূর্ণ মানুষ এই সরকারের একজন উপদেষ্টা জানা ফজুল কবির খানের একটা স্টেটাস থেকে আমরা জানতে পেরেছি সেখানে তিনি রীতিমতো ইমেজ দিয়ে দেখিয়েছেন বিএনপি তিনজন জামায়াত তিনজন এবং এনসিপি পাঁচজনের কথা বলেছে এবং সারপ্রাইজিংলি এনসিপির পাঁচজনের মধ্যে জামায়াতের তিনজনও আছে সাথে আরও দুজন তো তখন জামায়াত যে তিনজনের কথা বলেছে বলে যারা ফজুল কবির চৌধুরী আমাদের সামনে এনেছিলেন সেটা হচ্ছে যারা বাসিফ নজরুলনা সালেউদ্দিন আহমেদ এবং জান ওয়াহিদুদ্দিন মাহমুদ এই তিনজনের কথা কিন্তু মানব জমিনের এই রিপোর্টটা আপনারা যদি একটু দেখেন আমি আপনাদেরকে পড়তে অনুরোধ করবো সেখানে আমি বিভিন্ন সূত্র ইন্ডিকেট করে এখানে অন্য তিনজন মানে একজন কমন আছেন ডক্টর সালেউদ্দিন আহমেদ কিন্তু বাকি দুজনের জায়গায় অন্য দুজন যেটা ছিল আসিফ নজরুল এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ তাদের জায়গায় দুই ছাত্র উপদেষ্টার কথা সারপ্রাইজিংলি এসছে তাদের যুক্তিটা এরকম মাহফুজ আলম সম্পর্কে বসে জামাতের ক্ষোভের কথা আমি বিভিন্ন সময় শুনেছি বিভিন্ন সোর্স থেকে এখানেও এটা আছে সেটা হলো তিনি একবার জামায়াত সম্পর্কে মানে মৌদুদ্দিন বাদ নিয়ে এনসিপি কে উদ্দেশ্য করে স্ট্যাটাস দিয়েছিলেন এটা জামাতকে ক্ষুব্ধ করেছে বলে বিভিন্ন সূত্রে জানা যায় এবং এসছে মেন স্ট্রিমে এখানেও এটা আছে সো মাহফুজ আলম তো আছে আসিফ মাহমুদ নির্বাচন করতে যাচ্ছেন ঢাকায় এবং তার সাথে বিএনপির এক ধরনের বোঝা পড়া হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটা ধারণা করে তারা সম্ভবত আসিফ মাহমুদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে বলছেন আর ডক্টর সালেউদ্দিন আহমেদ তাদের চোখে মানে খারাপ হয়ে থাকলেন এখনও কারণ তাদের ইসলামী ব্যাংক ইস্যুতে তিনি সম্ভবত তাদের মতো করে কাজ করছেন না এটা এখানে ইঙ্গিত আছে সো এই তিনজন মানুষ এখন প্রশ্ন হচ্ছে জামাত আসলে এগুলো কেন বলছে কি চায় তারা এই প্রসঙ্গে আগে একটু বলে রাখা ভালো আমি আবারও সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ দ্বিতীয় প্রধান ব্যক্তি জনাব আবদুল্লা মোহাম্মদ তাহের বলেছিলেন উপদেষ্টাতে কণ্ঠ রেকর্ড আছে এবং তিনি সেটা ফাঁস করে দিতে পারেন কথাটা স্মরণ করে রাখি একটা মানুষ ইলিগাল একটা জিনিস তার কাছে আছে কে এটা করেছে কে দিয়েছে সরকারের উচিত তাকে জিজ্ঞাসাবাদ করা সরকারের প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত তাকে ক্ল্যারিফিকেশনও দিতে হবে জাতির সামনে তারা একটা বিরাট রাজনৈতিক দল তারা ইসলামী রাজনীতি করেন তারা স্বপ্নকে শাসনের কথা বলেন তাদেরকে জানাতে হবে কার কার রেকর্ড আছে বা কিভাবে তিনি সেটা পেয়েছেন যেটা সবচেয়ে জরুরি এটা কি বৈধভাবে করা হয়েছে নাকি এটা অবৈধভাবে করা হয়েছে উনি কণ্ঠ রেকর্ড বলছেন ফোন কল রেকর্ড বলেননি সেটা ফোন ইন্টারসেপ্ট করে হয়েছে নাকি কোনো একটা পরিষদের মিটিং বসে বসে তাদের কাছে দিয়েছে। তথ্য তথ্য আছে। এগুলো সরকারের অন্তত তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং জনগণকে জানানো উচিত যে আমরা জানা তাহেরকে এই জিজ্ঞাসাবাদ করছি কারণ জনগণের জানতে হবে একজন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা এ সময় এই দলটা গুরুত্বপূর্ণ আছে বলেই তিনি আইনের উর্ধে চলে গেছেন এটা যেন না হয় এবার আসেছে আমার কেন এটা করছে সেই ব্যাপারে আমি ধারণা করি এই মুহূর্তে রকম নিয়োগ হচ্ছে বিশেষ করে ডিসি নিয়োগ হচ্ছে বিভিন্ন জায়গায় এবং ডিসি নিয়োগ নিয়েও নানান রকম ঝামেলা দেখছি দিন নিয়োগ করে দুদিন যেতে না যেতে পরিবর্তন করা সো সরকার খুবই চাপের মধ্যে আছে ধারণা করা যায় ডিসিরা রিটার্নিং অফিসার হবেন ইউএনওরা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হবেন সো এসব পদায়ন সম্ভবত এখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে সরকারের উপরে চাপ জারি রাখতে চাইছে জামাত এই চাপ জারি রাখার মাধ্যমে তারা তাদের কিছু দাবি এর মধ্যে ঢুকিয়ে দিতে চায় তারা তাদের পছন্দ মতো ডিসি নিয়োগ চাইতে পারে বা অন্য কোথাও নিয়োগ জামাত বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ নিয়োগ করছেন তো এসব কারণ হওয়ার সম্ভাবনা বেশি আমি বলছি না যে তারা এটা অপসারণ করে ফেলতেই হবে ধরনের অবস্থানে যাবেন কিন্তু এই ধরনের অনাস্থা তারা জানান দেবেন আর একটা কথা একটু বলে রাখা দরকার ডক্টর ইউরোস্কি শিশু মানে ওনারা তাদের বক্তব্যে বলছেন তিন উপদেষ্টা বা আরো কিছু উপদেষ্টা মিলে তাকে ভুল বোঝান এবং তাকে মিসগাইড করেন যদি সেটা হয়ে থাকে ডক্টর ইউনোস যদি এতটাই শিশুতোষ মানসিকতার এবং বুদ্ধির মানুষ হয়ে থাকে তো ডক্টর ইনসোজ এখনই পদত্যাগ করা উচিত জামাত তার পদত্যাগ চাওয়া উচিত যে মানুষটাকে তিনজন উপদেষ্টা মিলে উল্টোপাল্টা করিয়ে ফেলতে পারেন এই জুলাই সনদ নিয়ে যে ভাষণ দিয়েছেন তিনি সেই প্রসঙ্গে বলছেন যদিও আমি বলছি এটা জামাতের আসলে একেবারে একেবারে ফালতু রেটারিক জামাত মোটেও খারাপ অবস্থায় নেই বরং এই ঘোষণায় বিএনপি কে খারাপ অবস্থায় নেওয়া হয়েছে কিন্তু আমি প্রেডিক্ট করেছিলাম সেই ভিডিওতে ডক্টর ইউসের ভাষণের পর যে তো নানান রকম অসন্তোষ দেখাবে অসন্তোষ সাধারণ খেলা করবে ভান করবে ঠিক এটা ভানের পার্ট কিন্তু জামাতে কথা যদি সত্য হয় তাদের প্রধান উপদেষ্টা পদত্যাগ চাওয়া উচিত ঠিনজন উপদেষ্টা মিলে তাকে যে কোনো কিছু মিড গাইড মিসগাইড করে করিয়ে ফেলা যায় দায় তো তার উপদেষ্টাতে কোনো দায় না তারা এরকম একজন প্রধান উপদেষ্টা যাকে ভুলিয়ে ভালিয়ে শেখ হাসিনার সময় উচিত আমার তো ভুল বুঝিয়ে নানান কিছু করা যায় সে উপদেশটা কীভাবে একটা নির্বাচন করবে এই টারমোয়ালের টাইমে জামাতের বরং সেটাই যাওয়া উচিত